নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশ এবং বরাকে হিন্দু নিগ্রহ। আগামী 13 সেপ্টেম্বর শুক্রবার সকাল 11টায় হিন্দু সমন্বয় মঞ্চের আহ্বানে বের হবে প্রতিবাদী মিছিল। শহীদ ক্ষুদিরাম মর্মর মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হবে এক বিরাট প্রতিবাদী সভা। 10 লক্ষ টাকার মদ চুরি করে বিক্রি, শিলচরে লরি সহ আটক চালক। আবারও কাটাখাল শালচাপড়া এলাকায় ভয়ানক সড়ক দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু 5 গ্রামের যুবক। বরখোলায় আবগারি বিভাগের অভিযানে জব্দ বিপুল পরিমাণ বিলাতি মদ, অভিযান অব্যাহত। এবারে সংবাদ বিস্তারিত। বাংলাদেশ এবং বরাকে হিন্দু নিগ্রহের বিভিন্ন ঘটনা নিয়ে আগামী 13 সেপ্টেম্বর শুক্রবার সকাল 11টায় বিভিন্ন হিন্দু সংগঠনের যৌথ সমিতি হিন্দু সমন্বয় মঞ্চের আহ্বানে শহরের বিভিন্ন স্থান থেকে 5টি প্রতিবাদী মিছিল বের হয়ে একত্রিতভাবে শহীদ ক্ষুদিরাম মর্মর মূর্তির পাদদেশ হতে চলেছে এক বিরাট প্রতিবাদী সভা। উক্ত কার্যক্রমকে ঘিরে বুধবার বিকেল 4টায় শিলচরের জেল রোডের উল্লাসকর দত্ত লেনে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে মঞ্চের আহ্বায়ক বৃন্দ অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য, মণিভূষণ চৌধুরী, নারায়ণ চৌধুরী, অবিনাশ জগজ্যোতি, সমীরণ রায়, সুকান্ত রায়, মনীন্দ্র কুমার দাস, অঞ্জন চৌধুরী, আশিস চক্রবর্তী প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। তাদের অভিমত, বাংলাদেশে যেভাবে হিন্দুদের নির্যাতন করা হচ্ছে এবং বরাকেও দিন দিন যেভাবে লাভ জিহাদ, ল্যান্ড জিহাদের ঘটনা সহ বিভিন্ন মঠ মন্দিরে আক্রমণ করা হচ্ছে তা দেখে বসে থাকা যায় না।
মুখে পতিত হয়েছে। তো কিছুক্ষণ পরে উনাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন দেখা যায় যে সে মৃত। তার অপরাধটা কি? যে একটা মিথ্যা অজুহাতে, অর্থাৎ নবীকে নাকি সে অপমান করেছে, এই অজুহাতে তাকে শারীরিকভাবে নিগৃহীত করা হয়। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর, বিশেষ করে তাদের যে মঠ, মন্দির, আখড়া ইত্যাদি যে পূজার স্থান আছে, সেই পূজার স্থানে ভাঙচুর করছে, মেয়েদের শ্লীলতাহানি করছে, তাদের গণধর্ষণ করছে। তো একটা উল্লেখ্য ঘটনা হচ্ছে যে খুলনা জেলার অন্তর্গত দুইজন যুবতীকে গুন্ডারা এসে গ্যাং মানে গণধর্ষণ করছে তার পিতামাতার সম্মুখে। এরপরে তার পিতামাতাকে প্রতিবাদ করার জন্য তাকে শারীরিকভাবে নিগৃহীত করা হয় এবং তাদের ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। তো এইভাবে হিন্দুত্বের উপর ওরা অত্যাচার করছে। অপরাধটা কি? একটি মাত্র অপরাধ, ওরা হিন্দু। আপনারা সবাই জানেন যে 1977 ইংরেজিতে সেটা হিন্দুর পপুলেশন ছিল 22%, বর্তমানে সেটা কমে দাঁড়াচ্ছে 7.5%। তো এই যে আন্দোলন, সেই আন্দোলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে হিন্দু ধর্মাবলম্বী লোকদিগকে বাংলাদেশ থেকে তাড়ানো। তো আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন হয়তো 5-6 দিন আগে, সেটা শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের যে বরাক উপত্যকা, যেখানে বাংলাদেশের লাগোয়া অঞ্চল আছে বর্ডার, সেখানে কুশিয়ারকুল বলে একটা জায়গা আছে, সেখানে মৌলবাদীরা, ভারতবর্ষের মৌলবাদীরা ওরা দলবদ্ধ হয়ে একটা মন্দিরে আক্রমণ করে মন্দিরের যে পূজ্য আমাদের ইষ্ট দেবতার যে মূর্তি সেটাকেও ভাঙচুর করেছে এবং সেটাকে আল্লাহু আকবর, নারায়ণ তকবীর, আল্লাহু আকবর এইভাবে ধ্বনি দিয়ে পরিবেশকে বিষাক্ত করছে। এবং আমাদের যে নিরীহ হিন্দু সম্প্রদায় যারা এখানে বসবাস করে আছেন, তো তাদের খুব আতঙ্কের মধ্যে তারা আছেন। তো এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটা প্রতিবাদ করব। তো একটু আগে আমার দাদা বলেছেন যে তোমরা এত দেরি করছো কেন, তার প্রত্যুত্তর আমরা বলবো যে এই প্রতিবাদ করিমগঞ্জ শহরে হয়েছে, হাইলাকান্দি শহর হয়েছে, শিলচর ও কাছাড় জেলাতে সেটা হয়নি। তো বিভিন্ন জায়গার থেকে আমাদের প্রত্যেকের কাছে ফোন আসছে, ভাই তোমরা কি করছো, প্রত্যেক জায়গায় সেটা প্রতিবাদ করছে, শুধু ইয়েতে নয়, বড় হাইলাকান্দি এবং করিমগঞ্জে নয়, সমস্ত ভারতবর্ষব্যাপী বিভিন্ন সংগঠনরা সেটার প্রতিবাদ করছে, তোমরা প্রতিবাদ করছো না কেন? তো ওই ব্যাপারে আমি মণিভূষণ আরো সুকান্ত অবিনাশ সহ অন্যান্যরা আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু জনগণ সেটা প্রত্যাশা করছে, তো তাদের প্রত্যাশা অনুযায়ী আমাদের একটা প্রতিবাদ মিছিল বের করা খুবই প্রয়োজন। সেই কথাকে মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 13ই সেপ্টেম্বর শুক্রবার বিকাল সকাল 11 ঘটিকায় এখানে ক্লাব রোড স্থিত যে ক্ষুদিরাম বসুর যে মূর্তি আছে পাদদেশের, সেখানে আমরা জমায়েত হয়ে আমরা সেটার প্রতিবাদ করব। এবং প্রতিবাদ করার অব্যবহিত পরেই আমরা ডিসি মহোদয়ের কাছে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী এবং আসামের মুখ্যমন্ত্রী সম্মানিত হেমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে আমরা একটা স্মারকলিপি প্রদান করব। এবং এই স্মারকলিপিতে যেগুলা তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরেছি সেটা বিবরণ দিয়ে ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা প্রেরণ করব।
এ নিয়ে হিন্দু সমন্বয় মঞ্চের আহ্বায়করা আহ্বান করেছেন, এগুলির প্রতিবাদে শুধুমাত্র হিন্দু সমাজ নয়, অন্যান্য সমাজের প্রতিনিধিরাও এ বিষয়ে যেন মুখ খুলেন, অন্যায়ের প্রতিবাদ করেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
অনেকগুলি হিন্দু সংগঠন মিলে হিন্দু সমন্বয় মঞ্চ নামে একটি সংগঠন তৈরি করা হয়েছে। প্রায় প্রতিটি হিন্দু সংগঠন এবং অনেক মঠ মন্দিরের যারা গুরুস্থানীয়রা আছেন, বিভিন্ন সমাজের যারা আছেন, তারা জড়িত আছেন এই হিন্দু সমন্বয় মঞ্চে।
আগামী শুক্রবার 13 তারিখ শিলচরে এক বিরাট প্রতিবাদী কর্মসূচি পালন করা হবে। এ উপলক্ষে শিলচরের 5টি স্থান থেকে, বিশেষ করে তারাপুর, আশ্রম রোড, মালুগ্রাম, রংপুর এবং কালীবাড়িচর লিঙ্ক রোড, এই কনকপুর ইত্যাদি অঞ্চল সব মিলিয়ে আরেকটি স্থান থেকে 5টি স্থান থেকে মিছিল নির্ধারিত সময় বের হয়ে 11টার সময় শহীদ ক্ষুদিরাম মর্মর মূর্তির পাদদেশে এসে জমায়েত হবে। সেখানে এক প্রতিবাদী কর্মসূচি পালন করা হবে। বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে এবং অনেক দিন যাবৎ তা চলছে, এখনও চলছে, এর প্রতিবাদ। একই সাথে বরাকের বিভিন্ন স্থানে কন্টিনিউয়াস আগেও চলেছিল, কিন্তু বাংলাদেশে যখন শুরু করা হয় এর পরবর্তী সময়ে জারুলতলাতে আমরা দেখেছি জন্মাষ্টমীর সময় একটি ঘটনা এবং বিভিন্ন স্থানে ল্যান্ড জিহাদ, লাম জিহাদের যে ঘটনাগুলি চলছে তা ব্যাপক মাত্রায় মাথাচাড়া দিয়ে উঠছে। হিন্দু সমন্বয় মঞ্চের মাধ্যমে আমরা অন্যান্য সমাজের এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সবার কাছে আমাদের আবেদন রয়েছে, আপনারাও এই প্রতিবাদী সভায়, শান্তিপূর্ণ এই প্রতিবাদী সভা, এই প্রতিবাদী সভায় জমায়েত হন এবং অন্যায়ের প্রতিবাদ করুন। হিন্দুরা সবসময় শান্তিপ্রিয়, আমরা শান্তিতে বিশ্বাস করি, কিন্তু বারবার যেভাবে হিন্দু ধর্মাবলম্বী আমাদের ভাই বোন যারা বাংলাদেশে আছেন বা এইখানে যারা আছেন হিন্দু ধর্মাবলম্বী, তাদের উপরে যেভাবে আক্রমণ করা হচ্ছে তার প্রতিবাদ স্বরূপ এই হিন্দু সমন্বয় মঞ্চের কর্মসূচি। অনেকেই বলতে থাকেন কেন দেরিতে হচ্ছে শিলচরে। বিষয়বস্তু হচ্ছে বিভিন্ন সময়ে এ প্রতিবাদ চলা উচিত। হাইলাকান্দিতে আমরা প্রতিবাদ দেখেছি, করিমগঞ্জে প্রতিবাদ দেখেছি, এখন শিলচর হচ্ছে। বিভিন্ন স্থানে এইভাবে প্রতিবাদ ধারাবাহিকভাবে হিন্দুরা প্রতিবাদ করছেন, কিন্তু শিলচরে আমরা একই সময়ে আমরা অন্যান্য যারা আছেন সবাইকে আহ্বান করছি আমাদের এই প্রতিবাদী যে সভা আছে সেখানে এসে উপস্থিত হয়ে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য। ধন্যবাদ।
বন থেকে প্রায় 10 লক্ষ টাকার মদ গাড়িতে লোড করে নির্ধারিত ঠিকানায় পৌঁছানোর বদলে অন্যত্র বিক্রি করে দিল চালক সহ তার সঙ্গে থাকা বেশ কয়েকজন লোকজন। পুলিশ এই ঘটনায় চালক স্বপন বাউরি সহ অন্য দুজনকে আটক করেছে। স্বপন মূলত উধারবন্দ থানা এলাকার টিকলের বাসিন্দা, তবে বেশ কিছুদিন ধরে রয়েছে শিলচর আশ্রম রোডের ভাড়া বাড়িতে। সোমবার বিকেলে শিলচর চিরকান্দি এলাকায় এক বন থেকে স্বপনের 407 মিনি ট্রাকে বিয়ার এবং বিভিন্ন ব্র্যান্ডের প্রায় 10 লক্ষ টাকার মদ লোড করা হয়। কালাইনে এক মদের দোকানে এসব পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু স্বপন কালাইনে ওই মদের দোকানে না গিয়ে অন্যত্র বিক্রি করে দেয়। বন কর্তৃপক্ষের সূত্রে জানা গেছে,
স্বপন।
বাসা কোন জায়গা?
স্বপন বাউরি।
হ্যাঁ, কিতা হয়েছে?
স্বপন বাউরি।
মাল কই? কিতা মাল আসলো?
মাল মদ আসলো স্যার।
কত টাকার মদ?
কত টাকার তো জানি না স্যার।
কিতা গাড়িতে মদ লোড হয়েছিল?
407 গাড়ি।
মাল কই?
মাল তো আমারে আলু পড়াইছে।
কে করাইছে?
ওনার তিনজন ছেলে আসলো, আর এখানে আমার পরে তো আরো মানুষ আসলো।
হ্যাঁ, হুম।
এখন তো কেউ নাই দেখি, মালও নাই।
গাড়ি কই?
গাড়ি তো রাখা আছে বাজারে, পার্কিংও
Do hereby search
হ্যাঁ,
পার্কিংও রাখা আছে।
আর মাল নাই, গাড়ির মাল নাই।
the
না,
মাল খেয়ে নিছে।
abandoned
মাল তো নামানি হয়েছে এখানে স্যার।
এটা এটা এখানে আমার ওখানে মাল কই দেখলাম তো।
Assam type
মাল যাইতো আসলো কালাইন, আর আমার এখান থেকে লইয়া আওয়া হয়েছে এইখানে তিনজন ছেলে।
হুম হুম
abandoned room
এ খে তিনজন ছেলে খে।
হ্যাঁ, একটা হলো বিশাল আর একটা হইলো বিষ্ণু নামে জানি, আর একটা
হুম
owned by
নাম জানি না।
তোমার বাসায় কোন জায়গা কইছো?
আমার বাসায় এমনি তো টিকল।
क्या नाम है उसका?
শালগঙ্গা টিকল।
Rajesh Gulgulia.
হুম,
না মাল কই গেছে তুমি জানো না?
না এখানে লামানি হয়েছে এটা আমি জানি, কিন্তু এখানে মালটা ইয়া দেখি নাই এখানে।
Gulgulia
মানে 407 লোড করছে মাল।
হুম হুম,
at
কেটা কেটা মাল আসলো
village, ये गांव का नाम क्या है?
ওটা তো হইতে পারতাম না স্যার।
At village Badri Basti,
তা তুমি জানো না মাল কই গেছে?
না, এখানে মাল লামাইয়া আমি দিছি এটা আমি জানি, কিন্তু মাল এখান থেকে কই গেছে এটা কইতে পারতাম না।
মানে মাল মানুষের চুরি হয়েছে বা কিছু একটা হয়েছে,
Badri Basti
না না, এখানে তো লামাইছে তারা,
তো মাল কই জানো? মাল নাই দেখি।
under
মাল তো তারা নিচে গিয়া হইতো এখান থেকে ক্যানিং করিয়া যে
খেয়ে নিছে,
Banshkhali TIC
লামাইছে।
খেয়ে খেলা হয়েছে,
এখানে তো 15-20 জন মানুষ আসলো রাত্রেবেলা।
চিনো না।
না, তারা সবরে চিনি না, তিনজনের চিনি।
on being led by
কিন্তু গাড়ির মালিক তো
গাড়ির মালিক কে
তুই কিতাবা তুমি
শিলচরের,
আর মালের মালিক কে, মদের মালিক কে?
মদের মালিক তো এখন তো কেউ দেখে না।
on being led by apprehended accused.
কিতা হয়েছে আপনার?
ঘটনাটা তো এই আপনার 9 তারিখ দুপুর 3:30টার সময় আমরা গোডাউন থেকে মাল লোড দিছি সিটি ওয়াইন খালাইনের মাল মদ বিয়ার আসলো, IMFL brand আসলো।
কিতা মাল, কিতা কিতা আসলো?
আর আমরা গোডাউনটা হইলো সিরোহান্দি, রামনগর সিরোহান্দি, মালিক অরিন্দম হোর, আমি গোডাউনের ম্যানেজার। হ্যাঁ, তো গোডাউনটার গাড়িটা 3:30টার সময় লোড দিয়া আমরা কালাইন সিটি ওয়াইনের লেগে হে রওনা দিছে। গোডাউন থেকে চালান উলান কাটিয়া পারমিট টারমিট দিয়া তারে রওনা করা হয়ে গেছে। তারপর তো 3:30টার সময় গেছে গিয়া। তারপর তো আমরা এরকম জেনারেলি রামনগর থেকে মাল লইয়া হে রওনা খালাইনের লেগে দিলেইছে।
মানে রামনগর থেকে মাল লোড লইয়া কত টাকার মাল?
10 লাখ টাকার মতন মাল হইব, 326 কেস 42 বোতল মাল। হ্যাঁ, সব মাল লইয়া হে রওনা দিছে। তারপর তো রাত্রে 9টা যখন বাজি গেছে, তখন আমারে দোকানের ওয়াইন শপের মানে যে ম্যানেজার, হে আমারে ফোন করছে যে খালাইন থেকে যে দাদা ও তো রাত্রে 9:30 বাজে, তুমি কইলা 3:30টার সময় গাড়ি ছাড়ি দিছে, ওখানে তো গাড়ি ইয়ে ঢুকলো না।
খালাইনের
তখন আমরা মনে একটা ডাউট জাগলো। তখন আমি ড্রাইভারে ফোন করলাম, তখন mobile switch off, switch off, switch off. তারপর তো রাত্রে আমরা পাগলের মতন যে গাড়ি হয়ে গেল অত টাকার মাল লইয়া, অতটা মাল লইয়া।
কিতা গাড়ি আসলো?
407 ড্রাইভার আশ্রম রোড, আশ্রম রোড, স্বপন বাউরি, স্বপন বাউরি শিশু মন্দিরের গল্লিত হে ভাড়া থাকে এখানে।
ড্রাইভার কোন জায়গার, নাম কিতা? আচ্ছা, এরপর আপনারা কিতা গাড়ি পাইছুন?
আমরা গাড়ি পাইছি না, আমরা তো ইয়ে করছি আপনার এই থানাত আইছে, আইয়া স্যারের লগে মিলছি, মিলিয়া এই তো তারাপুর থানা, তারাপুর আউটপোস্টে আইয়া কমপ্লেন দেওয়ার পরে স্যার তারাও খুব দৌড়াদৌড়ি করছেন, করিয়া এই তো আজকে সকালবেলা তারে ঘর থেকে রিকভারি করছেন স্যার তারা, ধরছেন।
কোন থানা?
ধরার পরে এই স্বপন বাউরিরে, ড্রাইভারে তারে ধরছেন, তার লগে ক্যাশও আসলো, হে যে মাল বেচছে নিয়া এটা ক্যাশ আসলো।
কারে ধরছুন? ড্রাইভার রে। আচ্ছা,
তখন হে স্টেটমেন্ট দিছে যে হে এই কেটা হয় খাসিপুর নিয়ে মালটা বেচছে। তখন খাসিপুর বাদ্রি, হ্যাঁ, খাসিপুর মালটা নিয়ে এখানে লামাইছে, ঠিক আছে।
বেচছে না মাল নামাইছে? আরো কেউ আছে লগে না?
তার লগে আরও যে মানুষ আছে তারারও নাম হইছে। হওয়ার পরে এখানের দুজনরে আমরা দরিয়া আনছুন তারপর থানার ইনচার্জে। আনার পর তারারে জিজ্ঞাসাবাদ করার পরে আরও কতজনের নাম, ফটো, নাম্বার সব আইছে। তো এখন আমরা প্রশাসনের কাছে ওটাই দাবি জানাইমু যে আমরা এই জিনিসটা মালটা রিকভারিটা হইতো খুব জলদি। আর মালটা মানে আনলোড হইছে এখানেও গিয়া, যেমন খালি মাল তো পাওয়া গেছে না, মালের কার্টুন উটুন তারা দেখছে খাসিপুর বাদ্রি বস্তি।
মানে বাদ্রি বস্তি গিয়া মালটা আনলোড হইছে, মানে বাদ্রি বস্তি কাশীপুর বাদ্রি বস্তি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপরে তো ড্রাইভারে তার স্টেটমেন্ট দিছে, দেওয়ার পরে এই আপনার যে আরও দুইজন মানুষ আসলো এখানের যে জায়গার, তারারে উঠাই আনা হয়েছে। আনায় জিজ্ঞাসাবাদ করার পরে আরও মানুষ বাইরেছে, আরও দুই তিনজনের ফটো বাইরেছে, নাম বাইরেছে, নাম্বার বাইরেছে। তে তারারে এখন ট্র্যাক করা হইব। আর আমিও মানে প্রশাসনের কাছে এটাই দাবি যে আমরা মালটা জলদি জলদি রিকভারি হোক, আর এরকম ঘটনা যাতে শিলচর আর হোক না। এরকম দিনে দুপুরে তো আমরা একটা ড্রাইভারের গাড়ি ভরসা করিয়া দিলাম, তারপরে এরকম যদি হয়ে যায় তখন তো আমরা কি করবো আর।
Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বুধবার আবারও কাটাখাল শালচাপড়া এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এবার একটি আলট্রা বাস এবং একটি অল্টো গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে মৃত্যু হয় 37 বছর বয়সী কুমার গৌরব দেব নামে পাঁচগ্রামের এক যুবকের। জানা যায়, কুমার গৌরব দেব পেশায় একজন GRS কর্মী। তার মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। বরখোলা বিধানসভা এলাকার ডলু, বালাছড়া, সুবং, ময়নাগড়, কাশীপুর, রানীঘাট, চন্দ্রনাথপুর, জালুইতলা এলাকায় মঙ্গলবার রাতে আবগারি বিভাগ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিলাতি মদ বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। এদিন বরখোলার আবগারি বিভাগের সাব ইন্সপেক্টর অরুণ কুর্মীর নেতৃত্বে এই অভিযান চালানো হয়। আবগারি বিভাগের অভিযানে এলাকার মানুষ অনেক খুশি। এদিন স্থানীয়রা আবগারি বিভাগের প্রশংসায় পঞ্চমুখ। স্থানীয় সচেতন নাগরিকরা দাবি জানান, মাঝে মধ্যে আবগারি বিভাগ এভাবে প্রত্যেক এলাকায় অভিযান চালালে এলাকার অসামাজিক কার্যকলাপ কম হবে বলে ধারণা করেন তারা। এদিন সংবাদ মাধ্যমে অরুণ কুর্মী জানান, এভাবে অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আপনি যে এতগুলি আজকে বিলাতি মদ বাজেয়াপ্ত হলা, এটার মানে ব্যাপারে একটু আমরা শুনছেন কিরকম আপনার দরলা?
এই রানীঘাট এরিয়াতে আমার একটা গোপন সূত্রের খবর ছিল, অনেক মানে কয়েকদিন মানে আগে খবর ছিল যে এখানে একটা অবৈধভাবে একটা মানে মদের একটা আড্ডা শুরু হয়েছে। এটার কারণে আজকে আমি একটা অভিযান চালিয়ে এই বিপুল মদের সে বাজেয়াপ্ত করতে পেরেছি। সুশীল সমাজের একটা এখানে বহুদিন যাবত একটা অভিযোগ ছিল, এখানে ছোট বাচ্চাগুলা স্কুল যে ছাত্র লোকগুলা মদ টদ খেয়ে ইয়ে করে আর কি, এখানে রানীঘাটের ব্রিজের উপরে আর কি। তাই আমি আমার দলবল নিয়ে আজকে এইগুলো বাজেয়াপ্ত করতে পেরেছি আর কি।
সদৌ আসাম আদিবাসী ছাত্র সংস্থা ও সমস্ত কাটিগড়া বাগান পঞ্চায়েত ও বাগানবাসীর ব্যবস্থাপনায় 14 সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে বরাকভ্যালি করম মহোৎসব। কালাইনের কুকুরি চা বাগানে এই মহোৎসবটি আয়োজন করা হয়েছে। কুরকুরি চা বাগানের ফুটবল মাঠে এই মহোৎসবের আয়োজন করা হয়। বরাক তথা অসমের আদিবাসীদের পূর্বপুরুষেরা নিজেদের কলা সৃষ্টি, ভাষা, সংস্কৃতি সমাজের মধ্যে খুবই যত্ন করে বুকের মধ্যে ধরে বাঁচিয়ে রেখেছেন। এই করম পূজা হচ্ছে আদিবাসী জনজাতির একটি জাতীয় উৎসব। আজ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আগামী করম পূজা সম্বন্ধে বিশদ বিবরণ তুলে ধরেন সংবাদ মাধ্যমের কাছে করম পূজা কমিটি সম্পাদক ভুবন রাজোয়ার, জয়চরণ কুর্মী সহ কমিটির আরো অনেকে। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
নমস্কার। বরাকভ্যালি করম পূজা মহোৎসব আমরা কুরকুরি চা বাগান ফুটবল মাঠে করছি। আমাদের সাথে আছেন যে আমাদের কাটিগড়া সমষ্টির প্রত্যেক বাগানে আমাদেরকে আর্থিক সাহায্য এবং সব রকমই সাহায্য করছেন। আশেপাশে যারা আছেন তারাও আমাদেরকে সাহায্য করছেন, কারণ এই করম পূজাটা আদিবাসী জনজাতির জন্যই মহোৎসব হিসাবে আমরা পালন করব। 14ই সেপ্টেম্বর মহোৎসব হিসাবে পালন করব, কারণ আমরা যদি করি না তাহলে আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তারাও শিখতে লাগবে, কারণ এটা আমরা জনজাতির, এই আদিবাসী জনজাতির পূজা, এটার জন্যই আমরা করছি। আর আমাদের যতটা বাগান আছে, পঞ্চায়েত বলুন আর বাগানে মানুষ বলুন, সবাই ঘর প্রতি একটা আর্থিক সাহায্য দিচ্ছে, যাই আমরা পূজাটা ভালোভাবে করতে পারি, সুন্দর করতে পারি। আর আমি এটাই বলবো যে আমাদের যে আশেপাশে বরাক ভ্যালি যত আমাদের হিন্দু ধর্মের লোক আছে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, অনুরোধ করছি আসার জন্য, এবং আমাদের মহোৎসবটা যেভাবে সুন্দর করতে পারি সেটার জন্যই সবাইকে নিমন্ত্রণ করলাম এবং সবাইকে আসিয়া যায় আমাদের মহোৎসবটাকে উৎসাহ দিতে পারে, সেই জন্যই আমরা সবাইকে নিমন্ত্রণ করেছি আসার জন্য। আর আমাদের বাগানে যারা পঞ্চায়েত আছে ওনারা প্রত্যেক বাগানে যে আর্থিক সাহায্য করছে, প্রত্যেক ঘরে ঘরে অনুদান যেটা ওটা জমা করে একসাথে দিচ্ছেন, কম হোক বেশি হোক যে যত পারে ওটাই সাহায্য করছে। তাই আমরা আজকে এত বড় আয়োজন করতে পেরেছি, না হয়তো একলা একটা বাগানের দ্বারা সম্ভব ছিল না, কারণ এখানে কিছু টাকারও দরকার আছে এবং মানুষেরও দরকার আছে। তাই আমাদেরকে যত কাঠিগড়াবাসী সাহায্য করেছে, তাই আমি সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার। বাজেটটা 7.5 লাখ টাকা। আমাদের বলবো, আমাদের এখানে বাজেটটা হচ্ছে টোটাল 7.5 লাখ টাকার।
নমস্কার, আমি করম পূজার প্রেসিডেন্ট বলছি যে সব যে আমাদের কাটিগড়ার যতটা বাগান আছে সবকে আমি আমার ব্যক্তিগত না সর্বজনীয় মানে পূজার জন্যই আমি সবকে আমি আমন্ত্রণ দিচ্ছি যে আমার করম পূজায় সবে এসে দেখে যাবেন।
নমস্কার, আমি কুরকুরি বাগান প্রেসিডেন্ট। সব আমার বরাক ভ্যালি বাগান পঞ্চায়েত গিলা অনুরোধ, সব হিন্দু ভাইকে নিমন্ত্রণ করছি, আমাদের উৎসবটা দেখে করে যাবে।
আমি কুরকুরি বাগান পঞ্চায়েত সেক্রেটারি। আমি বরাক ভ্যালি যত টি গার্ডেন আমাদের বাগান আছে, সবাই বাগান পঞ্চায়েত এবং বাগান শ্রমিককে সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি, যাতে 14 সেপ্টেম্বর সবাই আসে, আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আসে আমাদের পূজাটা উজ্জ্বল করবে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশ এবং বরাকে হিন্দু নিগ্রহ। আগামী 13 সেপ্টেম্বর শুক্রবার সকাল 11টায় হিন্দু সমন্বয় মঞ্চের আহ্বানে বের হবে প্রতিবাদী মিছিল। শহীদ ক্ষুদিরাম মর্মর মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হবে এক বিরাট প্রতিবাদী সভা। 10 লক্ষ টাকার মদ চুরি করে বিক্রি, শিলচরে লরি সহ আটক চালক। আবারও কাটাখাল শালচাপড়া এলাকায় ভয়ানক সড়ক দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু 5 গ্রামের যুবক। বরখলায় আবগারি বিভাগের অভিযানে জব্দ বিপুল পরিমাণ বিলাতি মদ, অভিযান অব্যাহত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।